আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝখানে আমি আছি মাহিম শ্যামাই টিভি সাংবাদিক। আজকে আমরা আছি বিশ্বের নাম্বার ওয়ান কনসার্ট মোহাম্মদ সুন্দরবনের কনসার্ট। এই কনসার্টে আসার জন্য হাজারো জনতার মাঝে আজকে হাজির হবেন আবল তাবল কোম্পানির ম্যানেজার, যাকে দেখার জন্য হাজারো জনগণ চিৎকার দিতে আসে। চলেন আমরা কনসার্টের ম্যানেজারকে আসার জন্য শুভেচ্ছা কামনা করি। আজকে আমাদের মঞ্চে এসতে চলেছে আবল তাবল টিভির চেয়ারম্যান। তে অনেক ভালো মানুষ, তে আমাদের কথা মানতোই আমরা তারে দুই লাখ টাকার না তিন লাখ টাকার না মাত্র পঞ্চাশ টাকা দিয়ে এখানে আসতে চলেছি আবল তাবল টিভির চেয়ারম্যান। তার ফলোয়ার সম্পর্কে আমরা কিছুটা জেনে নেওয়া যাক। তার ফলোয়ার একশো মিলিয়ন না দুইশো মিলিয়ন না তিনশো মিলিয়ন না, তার ফলোয়ার মাত্র ন কোটি জনতার ভালোবাসার জন্য তার ফলোয়ার আজকে ছয়টি। আমরা এখন আবল তাবল কোম্পানির ম্যানেজারকে আমরা এখন সুগান দিয়ে লয়ে আসবো। আবল তাবল টিভির আগমন, ফলোয়াররা জুতা খুলি এত জুতা মালা দিয়ে আমাদের আবল তাবল টিভির চেয়ারম্যানরা আপনারা সম্মানিত জানান। আপনারা সবাই আমাদের শিক্ষক, এখন লাখ কোটি জনতা শিক্ষক দিয়ে ফেলছে আমাদের আবল তাবল।
শ্যামাই টিভি উড়েন হাসতে সাবস্ক্রাইব তার এত যে আমনে বক্তৃতা দিতে আছে আর বলে জুতা গুলি হাত লই লাখ জনতা কোনায় রে। হ্যাঁ উঠ আই বই ছটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বেশি আর তবু আবার হাতে বই কি সাহস
লাখ কোটি জনতা দেখছেন আমাদের সামনে এসে পড়েছে আবল তাবল টিভির চেয়ারম্যান।
এই সোয়ার দেহেতে
দেখেন তার কত সুন্দর দাড়ি, কত সুন্দর। তারা আমি পঞ্চাশ টাকা দিয়ে এনেছি আমার সাবস্ক্রাইবটা বাড়ানোর জন্য।
এত কমে বা।
চেয়ারম্যান সাহেবরা, আমরা সবাই লাখো কোটি জনতা, আমরা তাদেরকে বলছি বক্তৃতা দেওয়ার জন্য। চেয়ারম্যান সাহেব আপনি চান বক্তৃতাটা আপনার লাখো কোটি জনতার সামনে দেন। আমি তিরিশ টাকা দিয়ে ফুটপাত থেকে এত সুন্দর একটা আইফোন কিনেছি, এই আইফোন আপনার হাতে দিতে আমার কলসাটা দ্বিধাবোধ করতে আছে, তবু আমি দিতে হচ্ছে আমার লাখো কোটি জনতার ভালোবাসার জন্য আমি এটা দিচ্ছি। আমি শ্যামাই টিভির পক্ষ থেকে আবল তাবল টিভির চেয়ারম্যান রে কিছু উপহার দিতে চাই। আমার কষ্টের ফুটপাতের আইফোনটা দিয়ে দিচ্ছি, আমার মনটা ভেঙে গেছে, তবু আমি দিতে পারবো। আমার লাখো কোটি জনতা আমার সামনে আছে, আমার দিলটা এখন অনেক ফুট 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 করছে। তাই আমি ওনাকে একটা পুরস্কার দিতে চাই। উনি এত দূর থেকে এসেছে কষ্ট করে, এই পুরস্কারটা পাওয়ার পরে ওনার মনটা অনেক সুন্দর গলে যাবে পানির মতন। এখন আমি থাইল্যান্ড থেকে এই পুরস্কারটা এনেছি, থাইল্যান্ডের যাতে এনে দিয়েছি, এতে এই মাত্র এসেছে বলছি আর একটু এগিয়ে আসেন। সে বেলে রকেটের গতিতে আমার ল্যাম্বরগিনিটার করে এসেছে, তাই একটু দেরি হয়ে গেছে। আমার ল্যাম্বরগিনি আবার তিন ঘন্টাতে সাত কিলোমিটার যায়, আস্তে আস্তে চলে। আমার ল্যাম্বরগিনিটা আমার কই কিক নিয়ে এটার বেশি কিনছি, আর এটা আইফোনটা এই কিক নিয়ে বেশি কিনছি, আর কই যে অর্ধেক বেশি এই ফুলের মালাটা আমি আনছি। তাই জন্য আমি আপনাকে আমার পিছন দিক দিয়ে বের করে ফুলের মালাটা দিচ্ছি।
আপনি ফুলের মালাটা গ্রহণ করুন। আপনাকে যে আমি এত সুন্দর আমার অর্ধেক কলসা বেশি গিফটটা দিচ্ছি, আপনার অনুভূতি কি যদি একটু আমার লাখো কোটি দর্শককে বলতেন তাহলে দর্শকের মনটা একটু শীতল হতো। অনেকক্ষণ ধরে তারা দাঁড়িয়ে আছে তো, তাই জন্য।
আসসালামু আলাইকুম, আমি বক্তৃতা শুরু করেছি। আপনার যেটা আমার দিছেন এটা তো আমার বাড়ির কয় গেছে মনে পাওয়া যায়।
আপনার কয় গেছে পাওয়া যায় তাহলে আমাকে আগে বলবেন না? আমার অর্ধেক কলসা বেশি এনেছি, আমার আইফোনটা দেন, এটা নিয়ে একটু বলিনি। থাক, আমার টাকা বক্তৃতা
তো আপনি আমার যেটা দিছেন আমি অনেক খুশি। লাখো কোটি জনতার মাঝে আমার আবল তাবল টিভিকে জানাই শুভেচ্ছা, এবং আপনারা লাখো লাখো জনতার মাঝে আবল তাবল টিভি এগিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল, বিশেষভাবে অনুরোধ করা গেল। আমার পাশে আছে বাংলাদেশের অন্যতম টিভি লাচ্ছি শ্যামাই টিভি, শ্যামাই টিভি। এই টিভি মাত্র পাঁচটা সাবস্ক্রাইব পেলেন পেলেন বাংলাদেশের কোনো ইয়ার কোনো ইউটিউবার আবল তাবল টিভির রেকর্ড এখনো ভাঙতে পারে নয়। ছয়টা সাবস্ক্রাইব দিয়ে সারা বাংলাদেশে এগিয়ে আছে আবল তাবল টিভি। লাখো কোটি জনতার সামনে দেখতেছি দেখতেছি আবল তাবল টিভির সাবস্ক্রাইব হার বেশি বেশি। আমার মাহিম ভাই বলল, সমানের জনগণ, আমি দেখতে পাচ্ছি কয়েকটা গাছ ছাড়া আর কিচ্ছু নাই। পুরা এরিয়াটা ঘুরে দেখানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আর দর্শকরা চাক এর কি লাখো কোটি জনতা আছে না নাই। আর আবল তাবল টিভিকে আপনারা সবাই ফলো দিবেন।
ভাই একটু ক্যামেরাটা দেন।